না হওয়ার কারণে বাজার একটু বেশি, আস্তে আস্তে ছাড়বো, বাজারটা আস্তে আস্তে বাড়বো। আলু বাইর করতে আসে না, কারণ আলু মূল্য নাই।
আপনার বাইরের মাল যদি আমদানি না হয় এমটি হয়ে যাবে 4000 টাকা।
সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আজকে সকালেই ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেটে সরাসরি সংযুক্ত হয়েছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকে কিন্তু এই ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেটের মনির ভাই, দেলাওয়ার ভাই এবং ফারুক ভাইকে পেয়েছি। এখানকার একজন তিনজনই বিশিষ্ট আড়তদার। আজকে বাজার কেমন যাচ্ছে জানবো এই তিন ভাইয়ের কাছেই। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আপনাদের কেনাবেচি কেমন হচ্ছে?
আমাদের কিনা বেচা এখনো শুরু হয় নাই, হবে, শুরু হবে।
শুরু হবে।
জি।
দাম তো কয়েকদিন হলে বাড়লো, শুনলাম এলসি দিবে, আইপি দিবে, সেই খবরটা কি রাখতে পারছেন?
না, এলসি তো আমরা শুনছি হইব, হয় না, এলসি হয় নাই। এলসি না হওয়ার কারণে বাজার একটু বেশি। আর এখন মনে করেন কৃষকের হাতে মোটামুটি মাল একটু কম, মালটা মূলত এখন কিছুটা আছে, রাখিও লগক আছে বেশি আছে। এখন মনে করেন ওনারা আস্তে আস্তে ছাড়বো, বাজারটা আস্তে আস্তে বাড়বো, হ্যাঁ, আর এই টাইমে মনে করেন পাশাপাশি অন্য কোনো পেঁয়াজ নাই, এই টাইমে বাড়াটাই স্বাভাবিক।
বাড়বে।
এই কারণে মনে করেন যে একটু পেঁয়াজও মনে করেন এতদিন তো আমরা আমাদের দেশেরটাই খাইলাম, অন্য অন্য বছর তো মনে করেন পার্শ্ববর্তীতে একটা থাকে, এবছর ছিল না। এবছর আমাদের একটার উপরে নির্ভর করে চলতে হয়েছে। বা এখন আল্লাহর রহমতে চলতেছি, সামনেও চলতে পারবো। আমাদের কাছে মাল আছে, হ্যাঁ, আমাদের কাছে মাল আছে, আমাদের দেশে মাল আছে, আমাদের দেশে কোনো সমস্যা নাই।
আছে, এটা নিশ্চিত যে আছে।
কিন্তু দাম একটু বাড়বেই। আপনি কোন জিনিসের দামটা কম, আপনি তরকারি কিনতে যান 80 টাকা 90 টাকার নিচে কোনো তরকারি নাই। ওই হিসাবে মনে করেন যে পেঁয়াজ যদি একটা পেঁয়াজ যদি মনে করেন 70-80 টাকা হয়, তাহলে তো মনে করেন ওরকম একটা বেশি হয় না। কারণ যারা কিনা রাখছে তাদেরও মনে করেন যে এই পেঁয়াজটা রাখিটা গাড়ছে, তাদের খরচ আছে।
না, এটা অনেকেই বলছে আর কি,
একটা মানে জিনিস সংগ্রহ করে রাখতে গেলেও কিন্তু খরচ হয়, কম বেশ খরচ হয়। এটা মালটা ওয়েট গাটে, তারপরে নষ্ট হয়, বিভিন্ন দিকে সমস্যা আছে। এগুলো মনে করেন যে এক মণ পেঁয়াজে মনে করেন 8-10 কেজি নষ্টই হয়ে যায়, এটা স্বাভাবিক। যে গরম ফ্যানে আর কতটুকু।
এটা তো বুঝতে হবে,
হ্যাঁ, এটা মনে করেন যে আমাদের সবারই বুঝতে হবে, কারণ একটা জিনিস সংগ্রহ করতে গেলে এটার পিছনে শ্রম দিতে হয়, জিনিস ওয়েস্টেজ হয়, বিভিন্ন দিকে ক্ষয়ক্ষতি হয়।
ক্ষয়ক্ষতি আছে।
হ্যাঁ, এটা আমি মনে করি না যে আমি একজন সাধারণ ব্যবসায়ী হিসাবে বা সাধারণ মানুষ হিসেবে মনে করি না যে এটা অনেক বেশি।
না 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 না, অনেকে বলছে 100 টাকার মধ্যে থাকলে এলসি বা আইপি দেওয়ার দরকার নেই।
কারণ আপনি 1 কেজি বাগুন কিনতে যান 80 টাকা 90 টাকা, 1 কেজি শসা কিনতে যান 70-80 টাকা, 1 কেজি মূলা কিনতে গেল 60 টাকা।
1 কেজি মোলা বলে 60 টাকা।
তো ওই হিসাবে মনে করেন 1 কেজি পেঁয়াজ আপনি 70-80 টাকা কিনাটা ওরকম বেশি আমি মনে করি না।
কিন্তু পেঁয়াজ নিয়ে অনেকে মাতামাতি করে, এই যে আলু নিয়ে কৃষক যে 1 টাকা পাচ্ছে না সেটা দেখছে না কেউ,
আলু পেঁয়াজটা, আলু পেঁয়াজ আলুওয়ালারা তো মনে করেন এবার গজব পায় গো, মনে করেন পুরো হিসাব।
2 টাকা পাচ্ছে না এক বস্তায়, অর্থাৎ এক বস্তায় 100 টাকা পাচ্ছে না।
এক বস্তা আলুতে অনেকে আলু জিদ দিয়ে আনতে যাইতেছে না, আলু বাইর করতেছে না, কারণ আলুর মূল্য নাই। এক বস্তা আলু বাইর করলে মনে করেন একটা লোক ঢুকাইছে 1200 টাকা দিয়ে, এখন যদি 100 টাকা 200 টাকা পায়, ওই লোক কি আনবার কি বেচবো?
দুই এক খরচ হলো 60,000, পাইতেছে 10-15 হাজার 20,000।
এটা
এটা কি টাকা হলো? এই যে আমাদের ফারুক ভাই বলছে পুরাই মায়ের, পুরাই মায়ের ভাই, তার মানে বাজার যা আছে 100% ঠিক আছে।
আমার হিসাবে মূলত আলহামদুলিল্লাহ ঠিক আছে।
কিন্তু এই যে আলু নিয়ে তো কারো মাথা ব্যথা নাই, খালি পেঁয়াজ নিয়ে মাতামাতি শুরু হয়ে গেল।
না, এটা মাতামাতি করলে হবে না, এটা সব দিক দিয়ে বিবেচনা করে দেখতে হবে, সব দিক দিয়ে দেখতে হবে যিনি পেঁয়াজটা রাখতে ওনার কতটুকু ক্ষয়ক্ষতি হয়েছে, ওনার কতটুকু লাভ হইতাছে এদিক। এখন যদি মনে করেন পেঁয়াজ 200-250 টাকা হয়ে যেত, তাহলে মনে করেন যে হ ফাটাফাটি লাগতো, কে লেগা এত বেচো কে লেগা।
আচ্ছা, আজকে হাটের খবর নিতে পারছেন?
না, হাটের খবর এখনো লাগে নাই, হাটের খবর
অনেকে বলছে 2900 থেকে 3000 3100 টাকা যাচ্ছে,
হ্যাঁ এটা আমিও শুনছি সকালবেলা যে একটু বাড়তির দিকে।
মানে বাড়ছে একটু আর কি, বাড়তি একটু
এখন তো মনে করেন সব লোকেই মনে করেন বৈশা মোবাইল চার্জ দিলে কোন হাটে কত বাজার চলতেছে অটোমেটিকলি ডাইরেক্ট বাড়িয়ে পড়তেছে।
না। ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরও বুঝতে পারবে কোথায় কেমন যাচ্ছে।
হ্যাঁ, এখন সবাই দেখতে পারবে।
আজকে কেমন কোনটা বিক্রি করছেন যদি একটু বলেন আমার দর্শককে।
না, আজকে এই মাত্র উপায় ঘর খুললাম আমি, এখন চালান চলান দেখতে লই।
হ্যাঁ জি ভাই, এইটা কত বিক্রি করছেন ভাই? এইটা কত বিক্রি করছেন?
এটা 75 টাকা, এটা অরিজিনাল দেশি পেঁয়াজ,
এটা 75 টাকা। এটা কি আমাদের অরিজিনাল দেশি? এটা কি পাবনা না তাহেরপুর?
এটা তাহেরপুর,
তাহেরপুরের মাল দেখেন, এদের কোয়ালিটি একটু ছোট হলে কিন্তু পোক্ত, খুবই ভালো মানে পেঁয়াজ 75 টাকা। আর এই যে ঝিটকা নাকি এটা কি ফরিদপুর?
এটা একই মাল তাহেরপুরের,
তাহেরপুরের মাল। আর ভিতরে মাল
এগুলো ফরিদপুর,
ফরিদপুর মাল কত বিক্রি করছেন?
ফরিদপুরের মাল 72।
ফরিদপুর মাল 72। আর পাবনার মাল কত যাচ্ছে দাদা?
আপনার নাই আমার কাছে ভাইয়া,
পাবনাও কি 73 75 এইরকমই সেম।
ভাই সেম সেম।
আর এই দেশি রসুন বিক্রি করছেন, এইটা বিক্রি করছেন 80 টাকা।
এগুলো 80 টাকা কেজি। জি।
এই রসুন বিক্রি হচ্ছে। চায়না রসুন
চায়না রসুন হলো আপনার 120 টাকা, 25 টাকা।
120 টাকা। এই যে থাই চায়না আদা কত বিক্রি করছেন?
এগুলা বিক্রি করতেছে আপনার 200,
200 টাকা। আপনি অনেক কম বিক্রি করছেন। তাহলে এই রসুনগুলোর দাম 120-25 টাকা বিক্রি করছেন।
120, 25।
এটাও থাই আদা। এটা এই যে আনস আদা, কি আদা এটা?
এটা বার্মা আদা, বার্মা আদা বিক্রি করতেছে 160 টাকা।
বার্মা আদা কত বিক্রি করছেন? আর জিরা আদা আছে?
না, জিরা আদা নাই।
জিরা আদা নাই। আর কেরালা আদা নাই?
না ভাইয়া, কেরালা আদা।
কেরালা আদা নাই। এই যে আলু, আলুর খবর কি দাদা, কত বিক্রি করছেন?
আলু দাদা আপনি 15 টাকা 16 টাকা নিতে পারবেন, 15 টাকা 15-16 টাকা।
এই লাল সাদা রাজশাহীর 15 টাকা 16 টাকা। আর বিক্রমপুরে আলু কি খবর?
বিক্রমপুরের আলু আপনার পিছনে আছে, এটি 14 টাকা কেজি।
এটা 14 টাকা কেজি। লাল সাদা দুইটাই নাকি?
না, এটা শুধু সাদা আছে আমার কাছে, লাল নাই।
তাহলে ওইটা কি দাম বলে একটু কম হয়?
হ্যাঁ, ওগুলা কমই তো, 14 টাকা 13 টাকা।
এই তো বাজার, বাজার হাটের বাজার চাইতে এখানে এখনো মানে কম কম মনে হয় নাকি?
জি জি,
মনে হচ্ছে আর কি
মানে গ্রামের থেকে শহরের দাম কম আছে।
কম আছে,
কালকেও মনে করেন গ্রাম থেকে শহরে কম ছিল, আজকেও মনে করেন সকালবেলার খবর থেকে এখন পর্যন্ত শহরে বাজার একটু কমই আছে, কম আছে।
এখন পর্যন্ত কম আছে। আচ্ছা, তা একটু ঠিকানা বুঝতেই পারছেন যে শরীফ এন্টারপ্রাইজ, ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেট। আপনারা এই দোকান থেকে ন্যায্য দামে পেঁয়াজ, আলু, রসুন কিনে নিয়ে বিক্রি করতে পারবেন। অসংখ্য ধন্যবাদ। কেমন আছেন দাদা?
আলহামদুলিল্লাহ, জি ভালো। আপনি ভালো আছেন তো?
হাটের বাজার আলহামদুলিল্লাহ। হাটের বাজার নাকি আজকে আরেকটু বাড়ছে,
শুনতেছি তো 3000 3100 29, 3100 টাকা বাজার শুনতেছি।
3100। এটা কি ভালো মানের আর কি?
ভালো মানের
ভালো মানের, নিম্ন কোয়ালিটি না বা মধ্যম কোয়ালিটি না, হাই কোয়ালিটি।
High quality.
আচ্ছা, আজকে এখানে আপনি কেমন বিক্রি করছেন?
আমাদের এই যে হাই কোয়ালিটি পাবনা বেচতেছি 75 টাকা,
এইটা বিক্রি করছেন হাত বাসাই মাল 75 টাকা বিক্রি করছেন, দেখতে পাচ্ছেন কোয়ালিটি, অরিজিনাল দেশি।
75 টাকা পাবনা, হ্যাঁ অরিজিনাল দেশিটা।
আর ফরিদপুরটা কত বিক্রি করছেন?
ফরিদপুরে বড়টা হলো 75 বা 74, আর ওই যে ছোটো ওই যে মিডিয়াম ওটা হলো 70 টাকা, 68 টাকা।
75, বড়টা 75 আর 74। আর এইদিকে 70 টাকা, 800 টাকা বিক্রি করা হচ্ছে। আর এই যে আলু নিয়ে এত মাতামাতি হচ্ছে, কেউ কথা বলে না।
আলু হলো লাল লাল 15 টাকা, সাদা 16 টাকা,
এইটা 15 টাকা, এইটা 16 টাকা, বিক্রমপুর আছে 14 টাকা।
16 টাকা। আবার বিক্রমপুর আছে 14 টাকা,
আর এই যে রসুনটা কত বিক্রি করছেন?
রসুন 125 20,
125 টাকা বিক্রি করছেন। আর এইটা থাই আদা না কি জিরা আদা?
জিরা আদা, জিরা আদা, জিরা আদা হলো 220 10
জিরা আদা কত বিক্রি করছেন? 220 10। আচ্ছা, এই তো বাজার, এই যে বাজার, এই বাজার অনেকটাই সহনীয় নাকি ফারুক ভাই?
17 69-এর নিচে ধরা যাবো না, না না তো 70-এর নিচে বেঁচে যাবো না। তোমার আমি একটা ছেড়ে দিলাম
ফারুক ভাই, এখন পর্যন্ত বাজার সহনীয়,
এখন পর্যন্ত। হ্যাঁ,
মানে যে অনেকে শুনলাম আইপি দিবে, আইপি দেওয়ার দরকার নেই এই মুহূর্তে,
বর্তমান হিসাবে মনে করেন যে এটা রাখি করছে আর 10 কেজি 5-7 কেজি পচা বাইরে 5-7 কেজি ঘাটতি হয়, সেই তুলনা হিসাবে 80-90 টাকা 100 টাকার ব্যাপার না।
ব্যাপার না অন্যান্য সবজির তুলনায়,
এরপরে যদি হ্যাঁ, এরপরে যদি বাইরে যায় সেটা হলো আবার আরেক হিসাব, তখন বাইরের মাল আমদানি করতে হবে,
তখন হিসাব করতেই হবে সরকারকে। 100 উপরে গেলে কিন্তু হিসাব করতে হবে, লিমিটের বাহিরে চলে যাচ্ছে।
এটা আবার ধারণা বাইরে। হ্যাঁ, এটা
এই বাজার সহনীয় বাজার। আলুরতে কেউ কিছু ভূক্ষেপ নিচ্ছে না, পেঁয়াজে বাড়লেই অনেক অনেক কথা বলে।
সেটাই তো, এটা কৃষক যেটা একটা বাড়ে সেটা এলে এই খালে। আর যে বলছে আলু যে মারি হইতেছে 60 লাখ, এই 60,000 টাকা বিঘায় খরচ গেছে, বিক্রি করতেছে 15,000 20,000 18,000,
পায় 18,000 কি পায়?
এই 17,000 15,000 বিঘায় প্রতি পাইতেছে, খরচ হইলো 60,000, কিন্তু বেগে লস কৃষকের, কৃষকের 45,000 40,000 নেই।
45,000 টাকাই নাই। মানে এই মনের ব্যথা কেউ বুঝে না।
এইটার ব্যথা কেউ বোঝে না,
টাকা খাটিয়ে লাভ হবে 60,000 থেকে 80,000 হবে, সেখান থেকে পাচ্ছে 15,000 টাকা।
15,000
এই মনের বেদনা আর কেউ বুঝে না, যখন বাড়ে তখন বুঝে নাকি, মানে ভোক্তার উপকারের স্বার্থে আর কি।
কে বোঝে না। হ্যাঁ, তখন সবাই বোঝে। হ্যাঁ,
প্রিয় দর্শক, এই যে মেসার্স মায়ের দোয়া বাণিজ্যালয়, ঢাকা কৃষি মার্কেট। মোবাইল নাম্বারটা দিবেন?
01710564692।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনাদের বেচা বিক্রি তো শুরু হবে, কিন্তু হাটের বাজার নাকি অনেক বেশি।
হাটের বাজার অনেক বেশি, এটা ঠিক আছে। হাটের বাজারে কি আসে যায়, বাজার যে মোতাবেক চলে সেই মোতাবেক কেনা বেচা হবে।
সেটাই।
জি,
আজকে হাটের বাজার খবর নিতে পারলেন, কেমন মনে হচ্ছে হাটের বাজার?
হাটের বাজারে 3100 থেকে 3300 টাকা খবর পেলাম।
3100 থেকে 3300, তার মানে ওখানেই তো অনেক পড়ে যাচ্ছে, 75 মানে 180 টাকার মতো পড়ে যাচ্ছে।
জি হ্যাঁ, আছে, ওই মালও আছে,
3300 বা 3100 টাকা তো অনেক টাকা হয়ে যাচ্ছে।
অনেক টাকা এই বাজার, কিন্তু এখানে ও রেট তো নাই।
ওই রেট খাচ্ছে না,
ও রেট খাবে কিভাবে? এখন যাদের মাল আছে একটু কম বেশি হলো, কাস্টমারও কম,
কাস্টমারও কম, খালি ঘুরতেছে।
অনেক কম,
এই যে একজন খুচরা বিক্রেতা ভাই ঘুরতেছে, মানে মানে চেহারা হতাশ আজকে দাম বাড়াতে নাকি অনেকটাই দেখা যাচ্ছে।
অনেকটাই।
আজকে এই পেঁয়াজ কত বিক্রি করছেন? এইটা এর কত?
এটা মানিকগঞ্জ ঝিটকা, এটা আমি বিক্রি করতেছি 75 টাকা, কিন্তু এই মালাইয়া পড়বো 85 টাকা।
75 টাকা, 85 টাকা। কালকে এটা 85 টাকা পড়বে। আর এই মালটা কত বিক্রি করছেন?
ওটা 72 বলছে।
72। আর পিছন সাইডের মালগুলো
ওগুলো আজকে মাল ভাই, সব 75 টাকা দিয়ে।
ওইটা 75 টাকা বিক্রি করছেন। আর এই মালটা কোথায়কার?
এটা আপনার মেহেরপুর বলা না, এটাও 75।
এটা কত বিক্রি করছেন? এটাও 75 মেহেরপুরে পেঁয়াজ, মোটা দানা, এটা হোটেল মোটেলের জন্য।
এটা হোটেলের জন্য, এটা
আর এই রসুনের খবর কি দাদা?
রসুন দাম কম, এই 80-80 টাকা চলে।
কত? 80 টাকা চলে। আর এই যে আদার বাজার কি?
আদার বাজার এটা আসলে গিয়ে আপনার বস্তা কাটা নিলে 200 195 পর্যন্ত রাখা যাবে।
195 বস্তা কাটা। এই যে জিরা আদার খবর কি? জিরা আদা
যে আদা আপনার নিলে বস্তা কাটা 180 টাকা।
বস্তা কাটা কিন্তু 180 টাকা পড়বে। আর চায়না রসুন
চান রসুন কোয়ালিটি দুইটা তিনটা আছে ভাই।
কত?
আর ওই সাদা পিজি রসুন ওটা আসলে গিয়ে আপনার 120 টাকা।
আর এইগুলো একটু কম, কত?
এগুলো একটু কম, এটা 15 টাকা।
15 টাকা। আচ্ছা, আর আলুর বাজার যাচ্ছে কত?
আলুর বাজার হয়েছে লাগে আপনার লালটা 15 থেকে 17 টাকা বাজার, আমরা 15 টাকা বেচতেছি। আর সাদাটা হয়েছে লাগে আপনার রাজশাহী 17-18 চলে, আর বিক্রমপুর চলে আপনার 15 টাকা।
এই তো বাজার।
জি, দেশি রসুন তো বললাম আমি 80 টাকা চলে।
আর দেশি রসুনের খবর কি? 80 টাকা বলেছেন, কোয়ালিটি ভেদে 90 টাকাও আছে।
না, রসুনের দাম একটু বাড়ছে, কিন্তু আমার হাতে মাল আছে, আমি 80 টাকায় বিক্রি করতেছি।
এই যে আজকে হুট করে পেঁয়াজের দাম মনে প্রায় 300-400 টাকা বাড়লো, এর কোনো কারণ আছে?
পেঁয়াজের বাজার সর্বনিম্ন 4000 টাকা।
পেঁয়াজ এবার সর্বনিম্ন 4000 হবে, খুব শীঘ্রই দেখা যাচ্ছে,
4000 হবে, খুব শীঘ্রই হবে। আপনার বাইরের মাল যদি আমদানি না হয় এমটি হয়ে যাবো 4000 টাকা।
মনে হচ্ছে সেটাই। মানে ক নাই বলা নাই, হুট করে একদিনে 400-500 টাকা বেড়ে যায়, তাহলে তার মানে আর 2-3 দিনের মনে হয় 4000ই লেগে যায়।
জি
বাস্তবতা এমনটি হচ্ছে আজকে।
না হবে না,
তার মানে সর্বনিম্ন আপনারা 75 টাকায় বিক্রি করছেন, সর্বনিম্ন 75 টাকায় বিক্রি করছেন, 72, 75 একটা, কালকে 85 টাকা হবে এই মালটা।
এটাই বলছি। হ্যাঁ সব 72 একটা, 75 একটা।
প্রিয় দর্শক, একটু যদি ঠিকানা দেন, একটু যদি ঠিকানা দেন।
আর এত দিন করছে 10টা নাই হতো, এটা 10টা নাই হতো। মোহাম্মদপুর কৃষি মার্কেট, নিউ মুন্সিগঞ্জ জেলায়। Mobile number 01708349433।
অসংখ্য ধন্যবাদ।